এখন উমরার জন্য ইহরাম বাঁধবো, ইহরাম বাঁধা অবস্থায় আমাদের জন্য কি কি বর্জনীয়, এই বিষয়টা আমাদের একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা। এহরামরত অবস্থায় কি কি কাজ বর্জনীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি এটাকে সহজভাবে যদি বলি তাহলে তিনটা ভাগে ভাগ করা যায়। কিছু কাজ আছে শুধু পুরুষদের জন্য নিষিদ্ধ, আর কিছু কাজ আছে যেটা শুধু মহিলাদের জন্য নিষিদ্ধ, আর কিছু কাজ আছে যেটা নারী পুরুষ উভয়ের জন্যই নিষিদ্ধ। প্রথমে যদি আমরা আসি যে পুরুষদের জন্য কি কি নিষিদ্ধ, পুরুষদের জন্য তিনটি কাজ নিষিদ্ধ এহরামরত অবস্থায় যখন একজন মুহরিম থাকবে। তার মধ্যে খুব সহজভাবে যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে পুরুষের জন্য মাথা এবং পা এই দুইটা জিনিস ঢাকা যাবে না, আর সেলাইবিহীন কাপড় পরতে হবে, অর্থাৎ সেলাইযুক্ত কাপড় পরা যাবে না। আমরা প্রত্যেকেই সেলাইবিহীন কাপড়, এহরামের কাপড় আমরা পরেছি। বিশেষ করে মাথা, এই থুতনি থেকে মাথার উপর পর্যন্ত এই অংশটুকু ঢেকে রাখা যাবে না, কোনো কাপড় দিয়ে ঢাকা যাবে না পুরুষের জন্য। আর এই যে পায়ের পাতার, যে আপনি যদি একটু দেখেন, লক্ষ্য করেন যে পায়ের এই যে আমরা জুতো পরেছি, এই যে এই হাড্ডিটুকু, এই উঁচু অংশটুকু, এইটুকু এই যে খোলা রাখতে হবে। এজন্য আমরা দুই ফিতাওয়ালা জুতা আমরা সাধারণত পরি। যে ঢেকে রাখা যদি হয় তাহলে নিষিদ্ধ কাজ হবে এবং লং টাইম থাকলে তাকে দম দিতে হবে। তাহলে পুরুষের জন্য তিনটি কাজ, মাথা এবং পায়ের যে পাতার উপরে শক্ত হাড়, এই দুইটা জিনিস খোলা রাখতে হবে এবং সেলাইবিহীন কাপড় পরিধান থাকতে হবে পুরুষের জন্য। নারীদের জন্য দুইটি কাজ, একটি হলো নারীরা তাদের এহরামরত অবস্থায় তাদের চেহারা যে অংশটুকু, এই চেহারাটুকু তারা খোলা রাখবে, কোনো কাপড় যাতে লেগে না থাকে। এজন্য সান ক্যাপ ব্যবহার করতে পারে। সান ক্যাপের উপর দিয়ে তারা একটা কাপড় রাখবে, তাতে করে তাদের পর্দাও হবে এবং চেহারার সাথে তাদের কাপড়টা লেগে থাকবে না। আর দ্বিতীয় হচ্ছে নারীদের যে প্রাকৃতিক প্রয়োজন হয়, যে সময় তাদের নামাজ নিষিদ্ধ, নামাজ পড়া যায় না, ঠিক ওই প্রাকৃতিক যে সময়টা যখন চলবে তখন ওই পিরিয়ড চলাকালীন তারা কাবা ঘর তাওয়াফ করতে পারবে না। এছাড়া নারীরা অন্য সব কাজগুলোই এহরামরত অবস্থায় এহরাম বাঁধা থেকে শুরু করে সব কাজ করতে পারবে, কাবা ঘর তাওয়াফ করতে পারবে না। আর কিছু কাজ রয়েছে যে কাজগুলো হচ্ছে নারী পুরুষ উভয়ের জন্যই নিষিদ্ধ। যেমন ১ নম্বর হলো এহরামরত অবস্থায় নারী পুরুষ উভয়ই সুগন্ধি ব্যবহার করতে পারবে না, আতর বা সুগন্ধি সাবান এই জাতীয় কোনো জিনিস ব্যবহার করতে পারবে না। ২ নম্বর হচ্ছে নখ, হাতের নখ, চুল, পশম, দাড়ি এগুলো কাটতে পারবে না নারী পুরুষ উভয় এহরামরত অবস্থায়। ৩ নম্বর হচ্ছে স্বামী স্ত্রী তারা একত্রিত হতে পারবে না, বা স্বামী স্ত্রী সুলভ যে আচরণগুলো হয় ওই আচরণগুলো, তাদেরকে আলিঙ্গন করা, চুম্বন করা বা এই জাতীয় কোনো জিনিস এগুলো করা যাবে না, করলে তাকে দম দিতে হবে। চতুর্থ নাম্বারে কোনো শিকারই করা যাবে না এবং শিকারীকে সহযোগিতা করা যাবে না। কোনো পশু শিকার করার ক্ষেত্রে ইহরামরত অবস্থায় বৈধ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লায়াবলুয়ান্নাকুমুল্লাহু বিশাইইম মিনাস সাইদি, অর্থাৎ কেউ যদি কোনো পশু শিকার করে সেই শিকার করতেও পারবে না নিজে এবং কাউকে ইশারা করে দেখায়ও দিতে পারবে না। পঞ্চম নাম্বার হলো, যারা ইহরামরত অবস্থায় আছে তারা ঝগড়া বিবাদ করতে পারবে না। ঝগড়া বিবাদ করা নিষিদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ। তাহলে এই ঝগড়া বিবাদ এটা নিষিদ্ধ। এবং পঞ্চম নাম্বারের হলো আরেকটি বিষয় হলো যে হারাম এরিয়াতে মুহরিম ব্যক্তি অথবা গয়রে মুহরিম তারা গাছের কোনো ডাল ভাঙতে পারবে না। মনে রাখতে হবে এই কাজগুলো, বিশেষ করে নারী পুরুষ উভয়ের জন্য সুগন্ধি ব্যবহার করতে পারবে না, তারা যে স্বামী স্ত্রী যে সুলভ যে আচরণ সে আচরণ করতে পারবে না, নখ চুল এগুলো কাটতে পারবে না, শিকারি করতে পারবে না, শিকারীকে সহযোগিতা করতে পারবে না এবং ঝগড়া বিবাদ করতে পারবে না, পাশাপাশি হারামের অংশের যে গাছের ডালপালা আছে সেগুলো ভাঙতে পারবে না। এই কাজগুলো নিষিদ্ধ। এছাড়া বাহিরে যেগুলো অন্যান্য নিষিদ্ধ কাজ আছে সেগুলো কিছু মাকরুহ হয়। এই 10টি বা 11টি কাজ অবশ্যই একজন মুহরিমকে লক্ষ্য রাখতে হবে, এগুলো থেকে বিরত থাকতে হবে।